আলুর চপ বা আলুর সিঙ্গারা এগুলো তো আমরা সবাই খেতে খুব ভালোবাসি, তবে তৈরি করতে কিন্তু আমাদের অনেক বেশি সময় চলে যায়। আজকে আলু দিয়ে তৈরি এমন একটা স্ন্যাক্সের রেসিপি এনেছি যেটা কিন্তু আলুর সিঙ্গারা বা আলুর চপের থেকে কোনো অংশে কম নয়, শুধুমাত্র কম সময়ে তৈরি করে নিতে পারেন। ওরকম ময়দা বা কর্নফ্লাওয়ারের কোটিং ছাড়াই এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতেও হয় অসাধারণ। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে সামান্য একটু নুন মাখিয়ে রাখছি, এতে পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। পেঁয়াজ কুচিগুলোকে একটু হাত দিয়ে ভালো করে মেখে এভাবে খুলে নিতে হবে, ফলে যখন আমরা অন্যান্য উপকরণগুলো দেব তার সাথে কিন্তু পেঁয়াজগুলো বেশ ভালো করে মিশে যায়। এখন এখানে আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনেপাতা অ্যাড করে দিয়েছি। কাঁচা লঙ্কাটার পরিমাণ আর আমি আর বললাম না, কারণ এটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে তিনটা মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন ওটাকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটা গ্রেটার দিয়েও আলুগুলোকে গ্রেট করে নিতে পারেন, তাতে কোনো রকম লাম্পস থাকবে না। বা আপনাদের কাছে যদি পটেটো স্ম্যাশার থাকে সে দিয়েও কিন্তু আপনারা এটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে পারেন। গুলোকে এখন পেঁয়াজ আর বাকি উপকরণগুলোর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশি কিছু মশলাপাতি আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখন 1/4 চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আমচুর পাউডার, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য একটুখানি আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আর তার সাথে একটু গোটা জিরে 1/4 চামচ দিয়ে দিলাম। আর নুনটাকে একটু অ্যাডজাস্ট করে আমি সামান্য একটুখানি নুন এর মধ্যে অ্যাড করলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সেটাই 4 চামচ পরিমাণ এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা অবশ্যই একটু কম বেশি আপনারা করতেই পারেন, আমি এমনি চা চামচের 4 চামচ পরিমাণ ব্রেড ক্রামস এখানে দিয়েছি। এরপর এখানে আরও 3 চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি বেসন। আপনারা বেসনের পরিবর্তে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এই রেসিপিটা খুব বেশি ক্রিস্পি হয়। বেসন দেওয়ার পর আমি সামান্য একটুখানি জল দিয়ে এই আলু আর পেঁয়াজের মিশ্রণটা বেসনের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন বা ব্রেড ক্রামসের পরিমাণটা আপনারা একটু প্রয়োজন অনুযায়ী কম বেশি করতে পারেন। জল দিয়ে মেখে নেওয়ার পর আমি এরকম হাত দিয়ে এটাকে একটা আকার দেওয়ার চেষ্টা করলাম। দেখুন আকারগুলো বেশ সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো সেই জন্য আমি এগুলোকে একইভাবে সবকটা তৈরি করে রাখলাম। এখন এই আলুর কাটলেটগুলোকে ভেজে নেওয়ার পালা, আর তার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সে তেলটা হালকা পরিমাণ গরম হলে তার মধ্যে আমি এই কাটলেটগুলোকে একে একে করে ছেড়ে দিচ্ছি।
তারপর একটুখানি হাতে সময় নিয়ে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে কিন্তু এগুলো ভাজা যাবে না, তাহলে খুব পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আপনারা একটু হাতে সময় নিয়ে টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেবেন। দেখুন গায়ের কালারটা একদম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে একে একে করে বাকি যতগুলো কাটলেট ছিল আমি সব কাটলেটগুলোকে কিন্তু একইভাবে ভেজে নেব। সন্ধ্যাবেলা চায়ের জল বসিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা এতটাই কম সময়ে তৈরি হয়ে যায় আর এর মধ্যে কোনো রকম কোটিং দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এমনিতেই কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে পারেন। ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো প্রায় দিন দেখেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে আমি নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে কিন্তু সেই নোটিফিকেশানটা চলে যায়। আর তার সাথে অবশ্যই বেল আইকনটাকেও প্রেস করে রাখুন।
এখন দেখুন বড়াগুলো কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে আর সুন্দর একটা উপরে কোটিং তৈরি হয়েছে। এখন এটাকে আপনারা টমেটো কেচাপ বা পুদিনার চাটনি, ধনেপাতার চাটনি যে কোনো কিছু দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয় এবং খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তো চলুন আজকে এখানেই শেষ করছি। পরবর্তীকালে আবার নতুন কোনো রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।